না, একজন পছন্দের কিছু না, এমন না যে তাকে আমি বিয়ে করব।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল আসন্ন ঈদের নাটক নিয়ে খুব ব্যস্ত সময় পার করছেন তিনি। এবার ঈদে একটি প্রযোজনা প্রতিষ্ঠানের চারটি নাটকের তিনটিতেই মুখ্য চরিত্রে অভিনয় করেছেন এ অভিনেত্রী। কেয়ার বিপরীতে দুই নাটকে আছেন ফারহান আহমেদ জোভান, একটিতে তৌসিফ মাহবুব। এ হৃদয়, সামার ব্রেক ও বন্ধুত্ব নাকি প্রেম শিরোনামের তিনটি নাটকে দেখা যাবে তাকে। নির্মাতা মাবরুর রশিদ বান্না বানিয়েছেন এ হৃদয় নামের নাটকটি। এতে কেয়ার সঙ্গে জুটি বেঁধেছেন ফারহান আহমেদ জোভান। নাটকটি নিয়ে নির্মাতা বান্না বলেন, এ হৃদয় একটি রোমান্টিক গল্পের নাটক। গতানুগতিক ভাবনা আর ধারার বাইরে গিয়ে নির্মাণের চেষ্টা করেছি। আমার ধারণা, চেষ্টাটা দর্শকের নজর এড়াবে না। জোভানের সঙ্গে কেয়া অভিনীত অন্য নাটকটির নাম বন্ধুত্ব নাকি প্রেম। পরিচালনা করেছেন মাশরিকুল আলম। নির্মাতা জানিয়েছেন, দুজন মানুষের বন্ধুত্ব আর প্রেমের দ্বন্দ্ব নিয়ে নাটকের গল্প তৈরি হয়েছে। কেয়া অভিনীত তৃতীয় নাটকটির নাম সামার ব্রেক। পরিচালনা করেছেন সাজ্জাদ হোসাইন বাপ্পি। এতে কেয়ার সঙ্গে অভিনয় করেছেন অভিনেতা তৌসিফ মাহবুব।